নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমরা আবার বের হয়েছি, আমরা দুজনে আছি আজ। তো আজকের আমরা এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা মেট্রোতে করে যাব, তো সেই মতো আমরা স্টেশনে চলে এসেছি। আর মেট্রো আসতে একটু দেরি আছে। তো তারপরে ওখানে একটা ওয়েট মাপার মেশিন ছিল। আমার একটু ইচ্ছা হলো যে ওয়েটটা একটু মাপবো। কদিন আগেই মেপেছিলাম, তবু আবার ইচ্ছা হলো যে আবার একটু মাপবো। তো আমি মেপেছি, তারপরে আমার বরও একটু মাপলো। তো ওখানে তো দেখলেই, তো যেহেতু বললাম কদিন আগে মেপেছি, তো সেহেতু দু কিলো করে বেশি দেখাচ্ছিলো। তারপরে ও আমারও দু কিলো বেশি দেখাচ্ছে, ও বলল ওরও দু কিলো বেশি, এখানে দু কিলো করে বেশি দেখাচ্ছে। তো আমরা মেপে তারপরে আমাদের মেট্রো চলে এসেছে, উঠে পড়েছি। আর দেখতেই পেলে মেট্রো একদমই ফাঁকা, একদম ভিড় নেই। আমরা ভালোভাবে প্রথম থেকেই সিট পেয়ে ভালোভাবে বসে এসছি। তো এই যে এবার আমরা এসে গিয়েছি, নামবো, এই নেমে গিয়েছি। তো তারপরে চলন্ত সিঁড়িতে করে আমরা নামছি, নিচে যাব বলে। তো জানেন তো, প্রথমে আমার না চলন্ত সিঁড়ি চড়তে খুব ভয় লাগতো, অন্য কিছু না, খালি মনে হতো যদি আমি এখানে পড়ে যাই বা জামাটা যদি আঁটিয়ে যায় ওখানে, তো তখন কি হবে, এই ভেবে ভয় লাগতো। তো তারপরে চড়ে চড়ে অনেকবারই চড়েছি, অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর অতটা ভয় লাগে না। তো তারপরে আমরা টিকিটটা দিয়ে আমরা চলে এসেছি বাইরে। তো তোমরা হয়তো অনেকেই দেখে বুঝতে পারছো যে আমরা আজ কোথায় যাচ্ছি। তো আবার একটা চলন্ত সিঁড়ি পড়লো, আমরা ওতে করে আবার চড়ে নিচে নামছি। তারপরে আমরা নিচে নেমে গিয়েছি, আর এই যে হেঁটে হেঁটে একটু যাচ্ছি। তো এরপর আমরা ওখান থেকে একটা রিক্সা ধরবো, তো তারপরে আমরা যাব পুজো দিতে এক জায়গায়। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। এই যে এখানে দু তিনটে রিক্সা পরপর দাঁড়িয়েছিল, আমরা ওতে করেই যাব। তো তারপরে আমরা দুজনে একটা রিক্সাতে উঠে পড়েছি। তো তারপরে আমরা এই যাচ্ছি। তো আমি না আগে কখনো রিক্সা চড়িনি, তো এটাই আমার প্রথমবার চড়া।
তো তারপরে আমরা চলে এসেছি মায়ের পুজো দেব। তো আমরা আজকের এসেছি আদ্যাপীঠে মায়ের পুজো দেব, আর সাথে এখানে নাকি খুব সুন্দর খুব ভালো ভোগ পাওয়া যায়। তো আমরা পুজো দিয়ে আর ভোগ খেয়ে তারপরে আমরা আবার একটা জায়গায় যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে ও আমাকে প্রসাদটা ধরতে দিল, পুজো দেওয়া হয়ে গিয়েছে। জানেন তো আমরা একদম ঠিক টাইমে এসেছি, আর একটু দেরি হলে হয়তো আমাদের পুজো দেওয়া হতো না, মানে মন্দিরটা বন্ধ হয়ে যেত। তো এর একটা টাইম আছে যে সকাল আটটা বা নটা থেকে মনে হচ্ছে বারোটা পর্যন্ত খোলা থাকে, ঠিক জানি না, তবে এরকমই কিছু একটা হবে। তারপরে ওখানে টিকিট কাউন্টার ছিল, টিকিট কাটার ব্যবস্থা রয়েছে, ওই টিকিট কেটে আর ভোগের কুপন দেবে, তো সেটা নিয়ে তারপরে আমরা যাব। তো ও হচ্ছে টিকিটটা মানে কাটলো। তারপরে ওখানে আর একটা রাধাকৃষ্ণের যুগল মন্দির রয়েছে, সেটা বন্ধ হয়ে গিয়েছিল যদিও আমরা দেখতে পাইনি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে খাওয়াচ্ছে, ভোগ দিচ্ছে। তো ওখানেই তারপরে আমরা চলে এসেছি, এসে বসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোক এখানে, আর হল মতো ঘর, মানে বড় একটা বিশাল বড় ঘর, অনেক লোক একসাথে বসে ভোগ খেতে পারবে মায়ের। তো আমরা বসে পড়েছি, আর থালা গ্লাস সবই দেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এতটা স্পিডে দিচ্ছে, মানে কি বলবো, আসলে অনেক লোক তো একসাথে বসছে, আর দুটো রো করা আছে, মানে এদিকের রোতে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে, আর ওদিকে সবে বসছে, মানে এইরকমভাবে হচ্ছে। তো এখানে অনেক কাকিমারা রয়েছে, তারাও দিচ্ছে। এই যে একটা কাকিমা জল দিয়ে গেল। তারপরে আমরা ভোগ পেলাম, মায়ের ভোগ। প্রথমে পেলাম পোলাও আর তার সাথে বেগুনি। তো এটা খেতে সুন্দর, খুবই সুন্দর লাগলো। তো মানে ভোগের মানে মায়ের একটা কৃপা থাকে জানেন তো, মানে সে যেমনই হোক ভোগ, যেরকমই হোক, মানে খেতে তো কি বলবো, মানে তার স্বাদটাই পুরো আলাদা হয়ে থাকে। তো তারপরে এখানে ভাত আর তার সাথে একটা পাঁচমিশালি সবজির তরকারি দিয়ে গেছে। তো আমি তো খুব ধীরে ধীরেই খাই, আর তাড়াতাড়ি দিচ্ছে, আমি খেয়ে শেষই করতে পারছি না, তার মধ্যে আরেকটা পদ চলে আসছে। তো তারপরে খিচুড়ি আবার একটা সবজির তরকারি মতো দিয়ে গেল। তারপরে এই যে আমের চাটনি দিয়েছে। তো খিচুড়িটা এতটা ভালো হয়েছিল, আমার বর দুবার নিয়েছে। ও আবার বলছে তুমি কিন্তু ভিডিওতে বলবে যে আমি দুবার খিচুড়ি নিয়েছি, তো তাই বলে দিলাম।
তারপরে চাটনি দিয়ে গেল, আর তার সাথে পায়েসও দিয়ে গিয়েছে। তো আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আমি তো পুরোপুরি থালা পরিষ্কার করে খেতে পারিনি, তো যাই হোক যেটুকু খেয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমার থালায় এখনও রয়েছে কিছুটা, আর ও পরিষ্কার করেই খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। তো বললো খিচুড়িটা আমার খুব ভালো লেগেছে। তো তারপরে আমরা এই উঠে পড়েছি, তো আরও লোক ধীরে ধীরে সব উঠে পড়ছে। তারপরে আমরা খেয়ে দিয়ে বাইরে বেরিয়েছি, আর বাপরে বাপ বৃষ্টি বলে থাকে কোথায়, প্রচণ্ড বেগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর ওখানেই হাত ধোয়ার ব্যবস্থা ছিল, তো আমরা ওখানে হাত ধুয়ে আর দাঁড়িয়েছিলাম। অনেক লোকই দাঁড়িয়েছে, প্রায় সবই যাবে কি করে, এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে গেলে ছাতা থাকলেও গেলেই ভিজে যাবে এরকম ব্যাপার। আর ও সামনে মানে হলটার সামনে যেখানে খাওয়াচ্ছিল তার সামনে একটা বড় জায়গা করা আছে, আর সেখানে উপরে সব মানে ছাওয়া আছে, মানে জল পড়বে না। তো ওখানেই সব লোক দাঁড়িয়েছিল। তো তোমাদের দেখাবো ধীরে ধীরে। তারপরে আমরা এই হাত ধোয়ার জায়গায় চলে এসেছি আর এই হাত ধুয়ে নিচ্ছি। তো আমার এক হাতে ফোন ছিল, সেই হিসেবে আমি এক হাত দিয়েই ধুলাম, আর ও মানে কলটাকে পুশ করলো, আমি হাতটা ধুলাম। আর এই যে প্যান্টটাও গুঁড়িয়ে নিচ্ছে, প্রচণ্ড বলছি না প্রচণ্ড জল হচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি, আমরা কেন সব লোকই ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখো তোমরা, প্রচুর লোক এখানে দাঁড়িয়ে আছে, প্রায় সব লোকই এখানে দাঁড়িয়ে আছে। তার মাঝখানে আমরা দুজনে একটু ফটো তুলে নিলাম, আর একটু জল মাখছি আমি, এত ভালো লাগছিল, জলগুলো গড়িয়ে গড়িয়ে পায়ের ধার দিয়ে যাচ্ছিল। তো আর জল জমেও গিয়েছে। তো তারপরে এই যে এত লোক দাঁড়িয়ে রয়েছে, আবার এই কাকিমা ইনি হচ্ছে ছাতা নিয়ে বাইরে গিয়েছে, মানে যেখানে জল বৃষ্টি পড়ছে ফটো তুলতে। আর ওই দিকে একটা পুকুর মতো রয়েছে ছোট্ট মতো, সেখানে কটা রাজহাঁস রয়েছে।
বসেছিল, তো তারাও বৃষ্টিতে ভিজছিল। তো তারপরে বৃষ্টি থেমে যেতে আমরা বেরিয়েছি, আর ওখানে একটা সুন্দর শিবলিঙ্গ মতো করা ছিল, তো সেখানেই গিয়ে একটু ফটো তুললাম। আর তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো ওখানে একটা বট গাছ ছিল, তো সেখানেই মানে মানত করে মানে কিছু চাওয়ার হলে চেলি নিয়ে বাঁধে। তো আমাদের পূজায় পূজার ডালাতেও একটা চেলি দিয়েছিল, লাল চেলি, তো সেটাই মানে ওড়না মতো যেটা বলে ওটা, ওটাই বেঁধে তো প্রণাম করে নিলাম। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে যে আদ্যা মায়ের মেন মন্দির সেটাও বন্ধ হয়ে গিয়েছিলো তখন, তো বাইরে থেকে দেখছিলাম, ভিতরে গিয়ে তো দেখতে পারিনি, বাইরে থেকেই দেখলাম, প্রণাম করলাম। তো তারপরে ওখানে একটু ফটো তুলে আর তারপরে আমরা বাইরের দিকে বেরিয়ে এসেছি।
তো বেরিয়েছি যখন বৃষ্টি পড়ছিল ফোঁটা ফোঁটা, তো খুব খুব জোরে নয়, ফোঁটা ফোঁটা পড়ছিল। তো এই যে মন্দিরটা পিছনে দেখতে পাচ্ছ, এটা মানে গেট থেকে ঢুকেই সামনেই এই মন্দিরটা প্রথমে পড়বে। তো তারপরে আমরা রিক্সা ধরে চলে আসছি। এরপর আমরা যাব আরেক জায়গায়, তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই। আর বৃষ্টি এতই হয়েছে তো রাস্তার ধারে সব লোক দাঁড়িয়ে আছে, তো এখনও বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। আর আমরা রিক্সাতে করে এসে গিয়েছি, তো এবার নামবো আর কিছুক্ষণের মধ্যেই, মানে এই নামবোই ধরতে গেলে। তো নেমেছি, তারপরে ভাড়াটা ওনাকে দেওয়ার সময় ওনার কাছে খুচরো ছিল না, তো তারপরে আমরা মানে দশ টাকা পাবো, তো বললো যে উনি বলছে আমার কাছে তো খুচরো নেই, তো বললো যে আমার বর বললো যে ঠিক আছে ওটা তুমি রেখে দাও। বলতে উনি যে কি খুশি হলো মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগলো যে উনি এতটা খুশি হলো দিতে টাকাটা। তো তারপরে এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। তো গেটের সামনেই এত জল জমে গিয়েছে, তোমরা খালি দেখো যে কতটা জল। তো ও তো প্যান্ট গুঁড়িয়ে নিয়েছিল আর আমি গুঁড়াইনি, আমার একটু ভিজে গিয়েছিল সামান্য। আর জল তো পাস হচ্ছে ধীরে ধীরে হচ্ছে তো, আর প্রচণ্ড জল জমেছিল তো, আর ওই জন্যেই এতটা জল জমে গিয়েছে। তো সামনের দিকে তো গেট বন্ধ ছিল, তাই আমরা একটু আমি বললাম যে চলো একটু তাহলে ফেরিঘাটের ওদিক থেকে ঘুরে আসি, ওদিকে অনেক দোকানপাট সব রয়েছে বলে আমরা হেঁটে হেঁটে ওই দিকে যাচ্ছি। তারপরে আর প্রচণ্ড তো ভিড় রাস্তায় দেখতেই পাচ্ছ লোকজন প্রচণ্ড। আমরা গিয়েছিলাম শনিবার। আর তারপরে একটা কাকিমা এসে আমাদের কপালে টিপ দিল। তো তারপরে আমরা একটা ওখানের একটা দোকান থেকে একটু ডালা নিয়ে নিলাম। এরপর আমরা পুজো দেব। তো আজ ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট পার্টে। তো তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।